জয় বাবার মাসান বাবার জয়। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। ফালাকাটার থেকে আমি মাথাভাঙা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু কেন, কিসের জন্য সম্পূর্ণটাই আমি বলবো তোমাদের সামনে। আর আমি ফালাকাটার গাড়িতে উঠে দেখতে পেলাম আমাদের ফালাকাটা পার হয়ে যে চা পাতা বাগানটা আছে, খুব সুন্দর লাগছিল, সবুজে সবুজ ভরা। আর আমার তো খুব ভীষণ ভালো লাগে এই সবুজের মাঝে থাকতে। তারপরে চলে আসলাম রামঠেঙ্গা বাজার। তো রামঠেঙ্গা বাজারের সামনে দেখতে পেলাম পাঁচই সেপ্টেম্বরে যে শিক্ষক দিবস উপলক্ষে অনেক মানুষ অনেক ব্যস্ততা থাকার কারণে অনেক জায়গা যাচ্ছে। তারপরে চলে আসলাম আস্তে আস্তে দেখতে দেখতে ঠিক একটা রেল ওভারব্রিজের সামনে। তো রেল ওভারব্রিজটা সামনেই, আর আমরা সামনেই ওভারব্রিজটা পার হয়ে গেলাম। তারপরে আস্তে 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 মাথাভাঙা যে ব্রিজটা রয়েছে, মাথাভাঙা থেকে ফালাকাটা যাওয়ার যে পথ, সেই পথে যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা সামনেই আমাদের। আর আমি দেখছি সামনে কখন ব্রিজটা আসে। দেখতে দেখতেই চলে আসলাম মাথাভাঙা যে ব্রিজটা রয়েছে ফালাকাটা যাওয়ার পথে, সেই ব্রিজটাতে দেখতেছি অসাধারণ একটা ভিউ। তো আমি আর থাকতে পারলাম না, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। দেখতে দেখতে মাথাভাঙাতে ঢুকে গেলাম পচাগড়ে। তো তারপরে চলে গেলাম অটো ধরে চলে গেলাম আমি গোসাইরহাটের রওনা দিলাম। তো তারপরে এই দেখলেই।